পাকিস্তানের আটান্ন সেনা নিহত, দাবি আফগানিস্তানের। আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা ঘিরে সীমান্তে নতুন সংঘাতের খবর পাওয়া গেছে। পাকিস্তানের আটান্ন জন সেনা নিহত এবং পঁচিশটি সেনা পোস্ট দখলের দাবি করেছেন আফগানিস্তান বাহিনী। খবর আল জাজিরা। তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের বাহিনী পাকিস্তানি সেনাদের পঁচিশটি পোস্ট দখল করেছে। এতে আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে এবং তিরিশ জন আহত হয়েছে। তিনি আরও দাবি করেন, পাকিস্তানের সব সরকারি সীমান্ত ও নিয়ন্ত্রণ রেখা এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কর্মকাণ্ড বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ করা হয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্তে প্রতিশোধমূলক সফল অভিযান পরিচালনা করা হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, যদি প্রতিপক্ষ আবারও আফগানিস্তানের ভৌগোলিক লঙ্ঘন করে, আমাদের সশস্ত্র বাহিনী শক্ত জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। ই তালেবান পাকিস্তানকে টিটিপি আশ্রয় ও সহায়তা দেওয়া নিয়ে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। দুই দেশে একে অপরের বিরুদ্ধে সীমান্ত লঙ্ঘন ও হামলার অভিযোগ করেছে। ফলে দক্ষিণ এশিয়ায় এই সীমান্ত এলাকার পরিস্থিতি ক্রমেই অস্থিরতাশীল হয়ে ওঠে। ফলে দক্ষিণ এশিয়ার এই সীমান্ত এলাকায় পরিস্থিতি ক্রমেই খারাপ হয়ে উঠেছে। পাকিস্তানের আটান্ন সেনা নিহত, দাবি আফগানিস্তানের। আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা ঘিরে সীমান্তে নতুন সংঘাতের খবর পাওয়া গেছে। পাকিস্তানের আটান্ন জন সেনা নিহত এবং পঁচিশটি সেনা পোস্ট দখলের দাবি করেছেন আফগানিস্তান বাহিনী। খবর আল জাজিরা। তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের বাহিনী পাকিস্তানি সেনাদের পঁচিশটি পোস্ট দখল করেছে। এতে আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে এবং তিরিশ জন আহত হয়েছে। তিনি আরও দাবি করেন, পাকিস্তানের সব সরকারি সীমান্ত ও নিয়ন্ত্রণ রেখা এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কর্মকাণ্ড বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ করা হয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্তে প্রতিশোধমূলক সফল অভিযান পরিচালনা করা হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়, যদি প্রতিপক্ষ আবারও আফগানিস্তানের ভৌগোলিক লঙ্ঘন করে, আমাদের সশস্ত্র বাহিনী শক্ত জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত। ই তালেবান পাকিস্তানকে টিটিপি আশ্রয় ও সহায়তা দেওয়া নিয়ে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। দুই দেশে একে অপরের বিরুদ্ধে সীমান্ত লঙ্ঘন ও হামলার অভিযোগ করেছে। ফলে দক্ষিণ এশিয়ায় এই সীমান্ত এলাকার পরিস্থিতি ক্রমেই অস্থিরতাশীল হয়ে ওঠে। ফলে দক্ষিণ এশিয়ার এই সীমান্ত এলাকায় পরিস্থিতি ক্রমেই খারাপ হয়ে উঠেছে। পাকিস্তানের আটান্ন সেনা নিহত, দাবি আফগানিস্তানের। আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা ঘিরে সীমান্তে নতুন সংঘাতের খবর পাওয়া গেছে। পাকিস্তানের আটান্ন জন সেনা নিহত এবং পঁচিশটি সেনা পোস্ট দখলের দাবি করেছেন আফগানিস্তান বাহিনী। খবর আল জাজিরা। তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের বাহিনী পাকিস্তানি সেনাদের পঁচিশটি পোস্ট দখল করেছে। এতে আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে এবং তিরিশ জন আহত হয়েছে। তিনি আরও দাবি করেন, পাকিস্তানের সব সরকারি সীমান্ত ও নিয়ন্ত্রণ রেখা এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কর্মকাণ্ড বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ করা হয়েছে।